কয়েক বছর ধরে কলকাতায় উপস্থিতি বেড়েছে ঢাকার শিল্পীদের। আবার কলকাতার শিল্পীরাও নিয়মিত কাজ করছেন এদেশে। তবে সাম্প্রতিক রাজনৈতিক টানাপোড়েন আর ভিসা জটিলতায় ভোগান্তিতে পড়েছেন দুই বাংলার শিল্পীরা। অনেক সিনেমার কাজ গেছে থেমে, কেউ আবার ছেড়ে দিয়েছেন নির্ধারিত সিনেমার কাজ। সামনের কাজ নিয়েও শঙ্কায় রয়েছেন অনেকে।
চল্লিশ পার্সেন্ট বেশি গ্লো, বিশ্বের এক নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
চলমান রাজনৈতিক প্রেক্ষাপট বদলে দিয়েছে দুই দেশের সিনেমা ইন্ডাস্ট্রির প্রেক্ষাপট। পশ্চিমবঙ্গের স্বস্তিকা মুখার্জিকে নিয়ে আলতাবানু, জ্যোৎস্না দেখেনি ও ওয়ান ইলেভেন নামের সিনেমা বানানোর কথা হিমু আকরাম ও কামরুল রিফাতের। পরিস্থিতি বিবেচনায় স্থগিত হয়েছে দুটি সিনেমার কাজ। এক সেপ্টেম্বর থেকে বাংলাদেশে আলতাবানু, জ্যোৎস্না দেখেনি সিনেমার শুটিং শুরু করার কথা ছিল স্বস্তিকার। তবে ওয়ার্ক পারমিট না পাওয়ায় পিছিয়ে দেওয়া হয়েছে শুটিং। জানা গেছে সব ঠিক হলে আবার আবেদন করে করতে হবে নতুন শুটিং প্ল্যান।
টোটাল প্রক্রিয়াটাই হ্যাং হয়ে গেছে। আমাদের পরবর্তী প্ল্যানিং হচ্ছে আমরা নতুন করে আবারও ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করব। যদি সব কিছু ঠিকঠাক হয়, সবার শিডিউল মিলানো যায়, দেশের পরিস্থিতি ঠিকঠাক হয়, আমার মনে হচ্ছে আমি আমার সিনেমাটা নভেম্বরের মাঝামাঝি সময় শুটিং করতে পারবো।
অক্টোবরে ওয়ান ইলেভেন সিনেমার শুটিং প্ল্যান করেছিলেন কামরুল রিফাত, তবে এখন আর হচ্ছে না তা। কবে নাগাদ শুরু হবে শুটিং সেটাও বলা যাচ্ছে না নিশ্চিত করে। এদিকে চলতি মাসের শেষ দিকে শাকিব খানের সঙ্গে বরবাদ সিনেমার শুটিং শুরু করার কথা কলকাতার ইধিকা পালের। দুই দেশের সম্পর্কের উন্নতি না হলে বিকল্প ভাবতে হবে নির্মাতা ও প্রযোজকদের। তবে ভিসা জটিলতার পাশাপাশি শিল্পীদের নিরাপত্তার বিষয়টিও ভাবছেন পরিচালক রাশিদ পলাশ। তার তরি সিনেমায় অভিনয় করার কথা পশ্চিমবঙ্গের ঋতুপর্ণা সেনগুপ্তর।
ভিসা জটিলতা আছে, কিন্তু ভিসা জটিলতা হয়তো অতিক্রম করা যায় আর কি, কিন্তু সিকিউরিটি, এত বড় একজন আর্টিস্টকে নিয়ে আমি পাবলিকলি এভাবে কাজ শুট করতে পারবো কিনা এটা ঠিক আমি মনে করতেছি না। আমাদের টিমও ঠিক একইভাবে ভাবছে। তো এই পরিস্থিতিটা একটু স্বাভাবিক হলে তখন হয়তো আমরা ভিন্ন পরিকল্পনায় অংশগ্রহণ করতে পারবো।
শঙ্কায় আছেন বাংলাদেশের শিল্পীরাও। ভিসা না পাওয়ায় টালিউডের প্রতীক্ষা নামের সিনেমাটি ছেড়ে দিয়েছেন তাসনিয়া ফারিন। আটকে গেছে ফেলু বক্সি সিনেমায় পরিমণির ডাবিং। পরীর মতো একই সমস্যা শবনম বুবলিরও। ভিসার কারণে ফ্ল্যাশব্যাক সিনেমায় ডাবিংয়ে অংশ নিতে পারছেন না তিনি। বিপাকে পড়েছেন কাজী নওশাবাও। দুর্গাপূজা উপলক্ষে আগামী মাসে পশ্চিমবঙ্গে মুক্তি পাবে তার যতকাণ্ড কলকাতাতেই সিনেমা। তবে সিনেমার প্রমোশনে উপস্থিত থাকা নিয়ে তৈরি হয়েছে শঙ্কা। একই সমস্যায় রয়েছেন অপূর্ব, সিয়াম, মিথিলা ও নুসরাত ফারিয়া। অন্যদিকে অরিন্দম শীলের আদর্শ হিন্দু হোটেল সিরিজে অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ বাংলাদেশের মোশাররফ করিম। ব্রাত্য বসুর একটি নতুন সিনেমায় কাজ করার কথা তার, কিন্তু পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত শিডিউল ঠিক করতে পারছেন না মোশাররফ। দুই দেশের বর্তমান এই পরিস্থিতি বিবেচনায় পশ্চিমবঙ্গের নির্মাতারাও আগ্রহ হারাচ্ছেন বাংলাদেশের শিল্পী নিয়ে। এপার ওপার বাংলার শিল্পীদের এই দুর্ভোগ কবে কেটে যাবে তা নিশ্চিত নয় এখনও। Ahmed Tauquir, Showbiz Tonight.